পুজোর আনন্দ শেষ হতেই আকাশপ্রেমীদের জন্য আসছে এক বিরল ও চমকপ্রদ মুহূর্ত। আগামী ছয় ও সাতই অক্টোবর রাতের আকাশে দেখা যাবে হারভেস্ট মুন বা সুপারমুন। এই সময় পৃথিবীর সবচেয়ে কাছাকাছি আসবে চাঁদ, ফলে তা অন্য সময়ের তুলনায় অনেক বড় এবং উজ্জ্বল দেখাবে। বিজ্ঞানীরা জানাচ্ছেন, সুপারমুনের সময় চাঁদের আকার অন্তত ছয় শতাংশ বড় হয় এবং তার আলো প্রায় তেরো শতাংশ বেশি উজ্জ্বল হয়। সাতই অক্টোবর সূর্যাস্তের পরেই আকাশে উঠবে ঝলমলে থালার মতো চাঁদ, যার রং থাকবে খানিকটা বিশেষ ছোঁয়ায় ভিন্নতর। লোককথা অনুযায়ী হারভেস্ট মুনের সময় কৃষিজীবীদের জন্য সুখবরের প্রতীক। এই সময় থেকেই ভালো ফলনের মৌসুম শুরু হয়। পশ্চিমা বিশ্বেও এই চাঁদকে আলাদা গুরুত্ব দেওয়া হয়। ভারত থেকেও দেখা যাবে এই বিরল মহাজাগতিক ঘটনা। তবে শহরের দূষণ ও কোলাহল এড়িয়ে খোলা আকাশের নিচে গেলে সবচেয়ে পরিষ্কার দৃশ্য উপভোগ করা যাবে। বিজ্ঞানীরা জানিয়েছেন, গতবার এই হারভেস্ট মুন দেখা গিয়েছিল দুই হাজার বিশ সালে, পরবর্তীবার দেখা যাবে দুই হাজার আঠাইশ সালে। পাঁচই অক্টোবর বাংলার ঘরে ঘরে পালিত হবে কোজাগরী লক্ষ্মী পুজো, আর এর পরের দিনই মহাকাশ সাজবে সুপারমুনের অনন্য সৌন্দর্যে। তাই পুজোর আমেজ শেষ হওয়ার সঙ্গে সঙ্গে প্রস্তুত থাকুন আকাশে তাকিয়ে এই বিরল দৃশ্য উপভোগ করার জন্য। এই বিরল সুপারমুন আমাদের মনে করিয়ে দিচ্ছে, প্রকৃতির সৌন্দর্য ও মহাজাগতিক রহস্য উপভোগের জন্য শুধু চোখ খোলা রাখলেই হয়। আকাশের এই চমকপ্রদ মুহূর্ত হাতছাড়া করবেন না। দেখুন, উপভোগ করুন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না।